আসছে আমাদের বিখ্যাত ছেলে নুরুজ্জামান জয়রামপুর। তীর ছোট হলো দরকার বড়। সবার একটু ভেঙে দেবো।
ধরে হ্যাঁ, আমি বেটা বেশি হয়েছি।
হ্যাঁ, ডাক দিতে ভালো হইল না তো?
এই ওকে দৌড়।
এটা দেখ, আরে দেখ দেখছি।
এই বেশি বেরিয়েছে তো।
ও শাবাশ, ওরে সর্বনাশ, শাবাশ অমিত মদনা। হ্যাঁ, এদিকে যান, রেডি হন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি জিরাট গ্রামের সিরাজউদ্দিন মাদ্রাসাতে। এই মাদ্রাসার উদ্যোগে কিন্তু আজকে নানান খেলার আয়োজন করা হয়েছে। কারণ আপনারা জানেন যে প্রাইমারিগুলোতে এমন খেলা দেখা যেত 16 ডিসেম্বর বা অন্যান্য অনুষ্ঠানের দিনে এসব খেলাগুলোর আয়োজন করত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই মাদ্রাসার ছাত্রদের নিয়ে যে খেলা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, তো চলুন আমরা এই খেলাগুলো দেখি।
এখনো চেয়ার আছে, সামনের দিকে দৌড়াও, সামনের দিকে দৌড়াও। ওয়াহাব ডিসকোয়ালিফাই। আবার দৌড় শুরু। এই আবার দৌড় শুরু। ইট তুলবেন আর দৌড়ানোর জায়গাগুলো আস্তে আস্তে ছোট করে দেবেন। সুন্দর। এই আবার শুরু করেন। বাসি বাসি দেওয়া পর্যন্ত অপেক্ষা করেন। সম্রাট, তুমি এখান থেকে বের হয়ে যাও, চলে আসো। নাফিস চলে যাও, একজন থাকো খালি। Gym disqualify. Anisha disqualify. এবার ফার্স্ট সেকেন্ড থার্ডের লড়াই। সুন্দর। আরাফাত এদিকে আসো, আরাফাত এদিকে আসো। আরাফাত থার্ড হয়েছে।
না, এটা
আরেকবার বাসি যাও।
করেছেন শাফিন।
হ্যাঁ, রেডি রেডি। না না, তারপরেও রিস্ক আছে, তারপরেও রিস্ক আছে।
এখানে ম্যাচ সবাই সত্য, এখানে কিছু বলার নেই, সবাই হারবে। সম্রাট যাও, সম্রাট যাও। এই তো তিনজন আছে, তুমি সরে যাও, তুমি সরে যাও।
ওই তো
আচ্ছা, তুমি এদিকে আসো,
ভাই এই যে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, খেলাগুলো উপভোগ করছেন আপনারা, দেখতে পারছেন খেলার কেমন গতি, কারণ খেলাগুলো সবই দেখলেন। আর শেষ পর্যায়ে একটা খেলা আছে, সেটা হচ্ছে হাড়িভাঙ্গা খেলা। তো হাড়িভাঙ্গা খেলা আপনারা দেখছেন, প্রথম যিনি অংশগ্রহণ করছেন তিনি একজন মুরব্বী মানুষ, কারণ কয়েকজন আছে, 7-8 জন আছে, কিন্তু প্রথমেই এই মুরব্বী।
চলে আসছে মুরব্বী, দেখা যাক।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটা দেখলেন, এখন পুরস্কার বিতরণের অনুষ্ঠান। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।